সুন্দর কিন্তু দুধ রয়েছে।
এই দেখেন,
এই যে পুরাই তো ঝর্ণা ভাই, একবারে দেখুন মাশাআল্লাহ ভাই, খুব মোটা দাঁড় তো।
একবারে ভাই। জি, এই দেখেন, এই দেখেন। জি জি
হ্যাঁ, এই যে দেখুন দুধের কমতি থাকবে না, অনেক সুন্দর দুধ।
ভাই, এই দেখেন তিনটা বাট, এই দেখেন।
আকর্ষণীয় তিনটা বার ভাই, আরে বাস, খুব কম দেখা যায় কিন্তু তিন বারের ছাগলগুলো।
জি, এই দেখেন ভাই, দেখেন।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকে রেট থেকে পাইকারি রেট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাড়া থাকবে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ রয়েছে?
আজকে দর্শকের জন্য আছে ভালো ভালো কালেকশন আছে, পাটা আছে, বড় ছাগল আছে, হ্যাঁ, গাভিন আছে, বাচ্চা আছে, সব রকমের আছে আর কি।
জি জি, বাসায় কি তো
জি, একবার সব বাছাই করতে, 2 দাঁত, 8 দাঁত, 4 দাঁত সব আছে, একবার বিগ সাইজে সব।
বিগ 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 সাইজের।
জি,
সেক্ষেত্রে ভাই যান প্রাইসটা কেমন যাবে আজকে?
আজ প্রাইস থাকবে ভাই পাইকারি রেট, একবার পাইকারি রেট থাকবে।
পাইকারি রেট, মানে সবাই কিনতে পারবে?
হ্যাঁ, আমার ছাগল আজ সবাই কিনতে পারবে, মানে ছোট থেকে বড় পর্যন্ত আছে আর কি।
জি জি, বড় পর্যন্ত, মানে এমন রেটটা দেওয়া থাকবে।
হ্যাঁ, আমার ছাগল সবাই কিনতে পারবে। জি, আপনার আমার ছাগল 8-এর থেকে শুরু পর্যন্ত 40 পর্যন্ত আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 8 থেকে শুরু 40 পর্যন্ত রয়েছে।
জি, 40 পর্যন্ত। জি জি জি,
সেক্ষেত্রে ভাই জানি এখানে এসে তো অনেকে দেশও নিচ্ছে,
হ্যাঁ, এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর যারা আসতে পারবে না, ফোন নাম্বার ঠিকানা দেবে, বাসের বক্সে যে কোনো বান যে কোনো বানতে দিয়ে পাঠাবো, সমস্যা নেই।
যে কোনো প্রান্তে প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন, পূর্বের থেকে সেই অভিজ্ঞতা রয়েছে, কোনো সমস্যা হচ্ছে না।
একবারে ভাই প্রতিনিয়ত দিয়ে পাঠাচ্ছি, সমস্যা নেই। জি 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 ভাই, না কোনো সমস্যা হচ্ছে না।
আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
বেচছিলাম ভাই 10-12টা গেছে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো রেসপন্স।
জি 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 জি। আর দর্শক ভাই ফোন আছে বসে আছে, আজ ভিডিও ছাড়বো।
তা তো অবশ্যই। জি
অনেক ভাইরা ফোন দিয়ে বলছে ভাই ভিডিও ছাড়লে আমাকে ভিডিও রিং দিয়ে দিন।
জি, তা তো অবশ্যই।
হ্যাঁ
দর্শক, কথা দীর্ঘ তো করবো না, যেগুলো ছাগল খাসি পাঠা থাকবে আজকে দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতেই কি আকর্ষণীয় বাচ্চাদের শুরু করবেন?
জি ভাই, জি ভাই,
কি জাতের ভাই জান এটা?
এটা ভাই হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা।
জি জি,
এই যে দেখুন, খুব উন্নত, হাই কোয়ালিটি।
একবারে ভাই হাই কোয়ালিটি। জি
হ্যাঁ দেখুন, একবারে সেমি ফোল্ডিং। হ্যাঁ, এ হচ্ছে বিষয়, মানে পুরোপুরি ফোল্ডিং আসলে একবারে 100।
জি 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 ভাই,
দেখুন হাই কোয়ালিটির, হ্যাঁ এ হচ্ছে বিষয়। ভাই মেয়ে বাচ্চা, এটা কিন্তু মেয়ে বাচ্চা, দেখুন একবারে জড়ায় খায়।
এটা মেয়ে বাচ্চা একবারে ভাই।
দেখুন খাওয়া দাওয়ার রুচি ভালো রয়েছে। কয় মাস যাবে বয়স?
এটা বয়স চলেছে ভাই 5 মাস।
5 মাস।
জি একবারে ভাইয়া।
ডবল বডির। দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 8,500 টাকা।
8,500।
জি ভাইয়া।
তবে এটা যখন বড় হয়ে হিটে আসবে তখন যদি 100% আপনার হরিয়ানা দিয়ে যদি গাব করানো যায়,
একবারে এটাই ভাইয়া, এটা অনেক অনেক বলবে যে 100, দেখেন আপনি দেখেন অনেক ভাইরা বলবে 100 এটাই।
জি এ হচ্ছে বিষয়, তাহলে বাচ্চা কিন্তু 100% বের হবে।
জি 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 ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া।
সুরুজ ভাই বিগ সাইজের আনকমন জিনিস, দেখুন ডাব্বা কালার।
জি জি একবারে ভাই।
ভাই কি জাতের এটা?
এটা বিটল ভাইয়া।
বিটল, খুব উন্নত, হাই কোয়ালিটি।
জি জি একবারে ভাই হাই কোয়ালিটি।
হ্যাঁ দেখুন খুবই হাই কোয়ালিটির একটা জিনিস, যাকে বলে টপ কোয়ালিটি, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাইয়া। জি
খাওয়া দাওয়া মাশাআল্লাহ, হ্যাঁ জড়ায় খাচ্ছে।
একবার দেখাই দিচ্ছি ভাইয়া, সমস্যা নেই।
হাইটটা কেমন যাবে?
জি জি এটা হাইট আছে ভাই 32।
32।
জি দাঁত দেখে দেবো ভাইয়া, মাত্র দুই দাঁতেই দেখেন, একবার দেখেন মাত্র দুই দাঁত।
দাঁতে কয়টা? কি বলেন ভাই, দুই দাঁত?
জি ভাইয়া।
আপনি না দাঁত দেখালে তো বিশ্বাসই করতাম না, মনে হচ্ছে যে 6 দাঁত 8 দাঁতের ছাগল, এরকম হাইট।
না না ওই দিন দেখে দেবো ভাইয়া, সমস্যা নেই। জি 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 ভাইয়া।
হ্যাঁ তাহলে এগুলা হাইট তো অনেক বাড়বে, খামার উপযোগী ছাগল এগুলা।
হ্যাঁ আরো বাড়বে। জি আর এটা রানিং ভাই, দুধ দিকে দেবো।
হ্যাঁ দেখুন বর্তমান রানিং।
জি জি
আচ্ছা দেখা দিই, সুন্দর এখানে ওলান রয়েছে। এই যে দেখুন দুধের কমতি থাকবে না।
এই দেখেন। জি জি
এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
এই দেখেন,
এই যে পুরাই তো ঝর্ণা ভাই, একবারে দেখুন।
একবারে ভাই। জি বয়স হয়ে গেছে ভাই, গাভীর বয়স হয়ে গেছে তো, ওই জন্য শুয়ে গেছে ভাই, বুঝছে।
জি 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 আচ্ছা আচ্ছা, কি বলে দেখানো ভাই?
এটা দেখানো আছে ভাই 100 বিটলে দেখানো আছে।
100 বিটল দিয়ে দেখানো আছে। হ্যাঁ তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
জি জি এটার দাম লো ভাই 17,500 টাকা।
17,500।
জি
এখানেও কি সম্পর্ক খরচ থাকছে?
সম্পূর্ণ হয় আমি দিয়ে দেবো ভাই।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকে রেট থেকে পাইকারি রেট।
পাইকারি রেট ভাই, একবারে দারুণ একটি ছাগল ভাই যান।
জি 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 ভাই একবারে ভাই।
কি জাতের ভাই এটা?
এটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, সেক্ষেত্রে খুব উন্নত মানের।
একবারে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। হ্যাঁ দাঁতে কয়টা দেখা দেন।
জি জি এ দাঁত দেখে দি ভাই, এই দেখেন মাত্র দুই দাঁত।
কি ভাই এটা দুই দাঁত?
জি এত বড় ছাগল দেখেন দুই দাঁত কেবল গা,
বলেন কি, মানে আজকের ছাগল কি বাসে কি তো নাকি সব?
সব দাঁত দুই দাঁত থাকবে ভাইয়া।
হ্যাঁ দেখুন কম বয়সী ছাগল। হ্যাঁ এগুলো ছাগলে দীর্ঘদিন লালন পালন করতে পারবেন এবং বাচ্চা পাওয়া যাবে।
জি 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 হ্যাঁ আর একবার 100 বাচ্চা বাড়াবে।
জি জি জি। তো সেক্ষেত্রে ভাই হাইট কেমন যাবে এটা?
এটা হাইট আছে ভাই 33।
33।
জি 1 ইঞ্চি কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এখানে কম বেশি হতে পারে। বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান ভাই 2 মাস হচ্ছে।
2 মাস হচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, মানে এটা কি নিউ মডেল প্রথমবার?
হ্যাঁ প্রথমবার এটা ভাইয়া।
প্রথমবার।
জি এটা দেখানো আছে 100 হরিয়ানা দেখানো আছে।
সেক্ষেত্রে কি বলে দেখানো? 100 হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু দেখানো রয়েছে।
জি ভাইয়া।
সেক্ষেত্রে এগুলা ছাগলে 100% বাচ্চা পাওয়া যাবে, সব আছে।
হ্যাঁ কানে ফোল্ডিং মোল্ডিং সব আছে ভাই, এখন কানলে একটু শর্ট দেখে ভাই, এই জন্য একটু পস।
কানটা একটু শর্ট, হ্যাঁ মানে অল্প কিছু পার্সেন্ট কম রয়েছে, এই হচ্ছে বিষয়।
জি জি জি
তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটার দাম লো ভাইয়া 18,500 টাকা।
18,500।
জি, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরও সংগ্রহ থাকবে। দেখুন দুই দাঁতের একটি ছাগল ভাই, একবারে আকর্ষণীয় দুইটা ছাগল দেখছি ভাই, অসাধারণ কালার, ফিটনেসটা কিন্তু ডবল বডির।
জি ভাইয়া। জি ভাই, একবারে ভাই। জি জি, একবারে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দেখুন কি কি জাতের ভাই এগুলো?
এটা ভাই পাঞ্জাব বিটলের কস ভাইয়া।
পাঞ্জাব বিটলের ক্রস, আর এটা বিটলের ক্রস।
জি, আর এটা বিটলের কস, বিটলের কস। জি জি, হ্যাঁ জি জি ভাইয়া।
এগুলা কিন্তু বেশ ভালো মানের, হ্যাঁ মানে গ্রোথফুল এগুলো বাচ্চা। এগুলা বয়স কেমন যেতে পারে?
এগুলো বয়স হচ্ছে আপনার 7 মাস করে।
7 মাস করে।
জি জি।
মানে এটা কি কোনো অবস্থা হয়েছে এখনো?
না ভাইয়া, হিটে আসছিল এখন দেখানো হয়নি ভাইয়া, পরে ভাই হিটে আসলে দেখা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে শরীরটা পরের বার হিটে আসলে দেখালে শরীরটা ভাঙবে না, শরীরটা ভালো থাকে, এই হচ্ছে বিষয়।
না না না। জি জি জি,
হ্যাঁ দেখুন আবার অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ
খাওয়া দাওয়া একবারে জড়ায় খাচ্ছে, রুচি ভালো।
জি ভাইয়া।
হ্যাঁ, দামগুলা কেমন পড়ে মেয়ে বাচ্চা?
জি, এ দুটোর দাম নেবো ভাইয়া 20,000 টাকা।
20,000 টাকা।
জি, জোড়া 20।
জোড়া 20 না সিঙ্গেল? জোড়া 20। হ্যাঁ, এখানেও সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো,
এই যে দেখুন, আর যদি কেউ সিঙ্গেল ভাবে নিতে চায় আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা সুরুজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
ওটা আলোচনার মাধ্যমে বলবো। জি জি
দেখুন অনেক সুন্দর দুটি বাচ্চা।
জি ভাইয়া।
সুরুজ ভাই একেবারে সুঠাম দেহের সুপারহিট ছাগল, আনকমন জিনিস।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই। জি জি জি,
আরে সাইজটা তো সুঠাম দেহ ভাই, বিশাল গরুর মতো।
একবারে ভাই গরুর মতন ভাই।
দেখুন খাওয়া দাওয়া একবারে জড়ায় খায় সব।
জি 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 ভাইয়া, এটা হরিয়ানা ভাইয়া।
হ্যাঁ, কি জাতের ভাই এটা? হরিয়ানা।
জি জি,
আরে গেট আপটা দেখুন, আর কানের সাইজটা কি ভাই এটা?
একবারে ভাই। জি জি ভাইয়া, এটা হাইট আছে ভাই 36।
হ্যাঁ, বিশাল সাইজের কান। আচ্ছা, হাইট কেমন যাচ্ছে ভাই এটা? 36।
জি,
ওরে বাস, এই যে নিচ থেকে কিন্তু আমি পর্যন্ত দেখা দিচ্ছি, বিশাল সাইজের বুক পরিমাণ চলে গেছে।
একবারে ভাই।
দেখুন দাঁতে কটা যাচ্ছে?
দাঁত দেখে দি ভাই। ভাই 4 দাঁত, এই দেখেন নতুন।
4 দাঁত।
জি, নতুন 4 দাঁত।
মানে আরো কি বড় হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে আর একটু হাইট হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, আরো বড় হবে ভাইয়া। জি জি জি,
এই যে দেখুন তো ভাইজান কি অবস্থা এটার?
এটা অবস্থা পাচ্ছে ভাই 2.5 মাসে কিছুদিন কম বেশি হবে।
2.5 মাসের কিছুদিন কম বেশি। আর ছাগলটা পূর্বে বাচ্চা ছিল রানিং, তাই না?
জি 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 ভাইয়া,
কেন বললাম অনেক সুন্দর, এখানে কিন্তু ওলান দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখে দেবো।
আচ্ছা আমরা দেখা দিই। হ্যাঁ,
আর এটা কোনো 3 বাত ভাই, এই দেখেন 3টে বাত, এই দেখেন।
আকর্ষণীয় 3টা বার ভাই। আরে বাস, খুব কম দেখা যায় কিন্তু 3 বারের ছাগলগুলো।
জি, এই দেখেন ভাই, দেখেন।
এই যে দেখুন দুধ দোয়াচ্ছে 3 বার থেকে।
জি,
হ্যাঁ,
এই দেখেন।
যদি ছাগলটার 3টা বাচ্চা হতো, দেখুন 3টা বাচ্চা ভালোভাবে দুধ খেতে পারতো।
হ্যাঁ, 3টা দিয়ে দুধ খাতে হবে, সমস্যা নেই।
এ হচ্ছে বিষয়, দুধ শুকায় গেছে।
দুধ শুকিয়ে গেছে ভাই, বুঝছেন? আর 2 কেজি দুধ আর রেকর্ড, দুধ শুকিয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ পুরো বাচ্চা ছিল, এ হচ্ছে বিষয়।
জি,
তো সেক্ষেত্রে ভাই জান এটা কি পাড়া দেখানো আছে?
এটা দেখানো আছে ভাই 100 হরিয়ানা দেখানো আছে ভাই।
100 হরিয়ানা পাড়াতে দেখানো আছে, তো 100% বাচ্চা বের হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই।
দামটা কেমন নেবেন?
এটা দাম লো ভাই 37,500 টাকা। 500।
37,500।
জি,
হ্যাঁ, সেখানে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
দেখুন অনেক সুন্দর একটি ছাগল। হ্যাঁ আবারও চমৎকার একটি ছাগল দেখছি।
জি ভাই। জি ভাই, এটা বিটল ভাইয়া।
কি জাতের ভাই এটা? বিটল।
জি জি,
দেখুন খুবই হাই কোয়ালিটি।
একবারে ভাই দেখেন শিং দেখেন ভাজানো, কান দেখেন আপনি আম পাতা, ন্যাজ দেখেন, হ্যাঁ সব আছে ভাইয়া।
জি, আম পাতা কান, হ্যাঁ দেখুন একবারে সবই আছে, টপ কোয়ালিটি যাকে বলা হয়।
জি একবারে ভাই।
আচ্ছা, দাঁতে কটা ভাই দেখা দিয়ে?
দাঁত দিকে দি ভাই, 4 দাঁত ভাই।
হ্যাঁ, 4 দাঁত।
জি 4 দাঁত।
হাইটটা কেমন যায়?
এটা হাইট আছে ভাই 32।
32।
জি হ্যাঁ আরো বাড়বে।
এই যে দেখুন, মানে বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান অবস্থা হচ্ছে 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
2 মাসের কিছুদিন কম।
জি জি হ্যাঁ রানিং।
ছাগলটা রানিং, তাই না? পুরো বাচ্চা ছিল।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে দুধটা আমরা দেখা দিই, অনেক সুন্দর ওলান।
হ্যাঁ অবশ্যই দেখে দেবো।
এই যে দেখুন, বিটল মানে যে দুধের বিখ্যাত, তার প্রমাণ হচ্ছে এটা।
জি জি ভাইয়া এই দেখেন, এই দেখেন।
এই যে দেখুন, মাশাআল্লাহ ভাই, খুব মোটা দাঁড় তো।
জি জি
হ্যাঁ, এই যে দেখুন, দুধের কমতি থাকবে না, অনেক সুন্দর দুধ। হ্যাঁ, এই যে মানে আস্তে আস্তে দুধ এখন কমে যাচ্ছে, তাই না?
জি হ্যাঁ গাবের বয়স হয়ে গেছে ভাই, দুধ তো কমে যাবে।
মানে প্রেগনেন্টের বয়স যতদিন বেশি হবে আস্তে আস্তে ওলান কিন্তু শুকিয়ে যাবে।
জি জি
এই হচ্ছে বিষয়।
জি ভাইয়া।
দামটা কেমন নেবেন?
এটা দাম নেবো ভাইয়া 17,500 টাকা।
17,500, তাতেও সম্পূর্ণ খরচ থাকছে।
জি হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, আকর্ষণীয় আবারও একবারে দেখুন, জড়ায় খায় ভাই ছাগলটা।
জি ভাই একবারে ভাই। জি জি এটা ভাই 100% কার হলে গোটা ভাইয়া।
কি জাতের ভাই এটা? 100% একটি কারলি কোঠা।
জি জি
মানে দেখুন, এটার কান তো বিশাল সাইজ ভাই।
হ্যাঁ আমরা বর্গের চিনি কানি বড়।
হ্যাঁ, আর শিংটা দেখুন একবারে পেঁচায় উঠতেছে।
শিং দেখেন পেছনে কেবল উঠছে ভাই, বাচ্চা তো।
জি, বাচ্চা কলে তো এখন বয়স কেমন যায়?
হ্যাঁ বাচ্চা ভাইয়া। এটা বয়স চলেছে আপনার 8 মাস।
8 মাস, মানে এখনো দাঁত হয় নাই।
জি না এখন দাঁত হয়নি ভাই।
ভাইজান, হাইট কেমন যায়?
এটা হাইট আছে আপনার 30-29।
তো বাড়বে অনেক।
জি জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান দাঁতটা দেখা দিই, দেখি দাঁত হয়েছে কিনা।
দেখে দি ভাই, সমস্যা না, আবার অন্য কোনো দর্শক ভাই বলতে দাঁততে পারে। এই দেখেন।
জি জি, আমরা না দেখাই তো বলবো না, এই যে আমরা কথা না কাজে বিশ্বাসী।
জি ভাই অবশ্যই।
এই যে দুধের দাঁত রয়েছে, সেক্ষেত্রে কোনো অবস্থা রয়েছে না,
জি না ভাই এটা হিটে আছে দেখানো হয়নি ভাই।
দেখানো হয়নি।
না
যাক, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অনেকে বলতে পারতো 1 মাস 1.5 মাস।
হ্যাঁ 1 মাস 1.5 মাস বলতে পারতো।
হ্যাঁ, যাক, অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি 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 ভাই। জি ভাইয়া।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দামটা কেমন নেবেন?
এটার দাম নেবো ভাইয়া 20,000 টাকা মাত্র।
20,000 টাকা।
জি এটা 100 ছাগল 20,000 টাকা দিয়ে দেবো, তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, তারপর সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই, সুঠাম দেহের সুপারহিট ভাই,
জি ভাই একবারে ভাই এটা পাঠালে আসলাম ভাই।
পাঠা বিডার।
জি ভাই একবারে বেটার ভাইয়া।
হ্যাঁ, কারণ আমরা তো ছাগল দেখালাম, এখন তো সেই ছাগলকে বিট করানোর জন্য অনেকে পাঠাও নেয়।
জি জি হ্যাঁ ভাইয়া ঠিক আছে। জি
হ্যাঁ, সেক্ষেত্রে সুরুজ ভাই কিন্তু অনেক সুন্দর একটি পাঠা নিয়ে আসলো।
জি ভাইয়া।
এই যে দেখুন, কি জাতের ভাই?
এটা ভাই 100 এটা নাগরা বিটল ভাইয়া।
আনকমন জিনিস তো ভাই, একবারে কানে কান তো গোলাপি দেখতেছি।
একবারে ভাই দেখেন। জি ভাইয়া কান দেখেন, শিং দেখেন, চোখ দেখেন, ন্যাচ দেখেন, সব আছে আল্লাহ দিলে।
জি জি, নেজও কিন্তু লম্বা রয়েছে এবং আম পাতা কান, শিংটা পিছনের দিকে এবং চোখটাও কিন্তু মারবে।
জি জি ভাইয়া হ্যাঁ একবারে।
হ্যাঁ, অনেক নতুন নতুন দর্শক কিন্তু চিনে না, তাদেরকে চিনানোর জন্যই কিন্তু বারবার করে আমরা উল্লেখ করে দিই, বিশ্লেষণ করে দিই।
জি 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 খালি চোখ মার্বেল হয়েছে বিটল হয় 100 তা না কিন্তু।
জি, তা তো অবশ্যই। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। হ্যাঁ, দাঁতে কটা ভাই যান?
জি জি এ দাঁত দেখে দি ভাই, এই দেখেন ভাই দুই দাঁত মাত্র।
দুই দাঁত ভাই, দুই দাঁতে হাইটে এমন, তাতে এগুলো আরো বাড়বে।
জি, মাত্র দুই দাঁত। জি জি, হ্যাঁ আরো বাড়বে ভাইয়া, এটা 4 দাঁত 6 দাঁত আপনার 40-42 ইঞ্চি হাঁটা যাবে।
40-42 ইঞ্চি হাইট হবে। এখন হাইট কেমন রয়েছে?
জি, এটা হাইট আছে এখন আপনি 35।
35। এই যে নিচ থেকে ওর পর্যন্ত দেখা দিচ্ছি, হ্যাঁ বিগ সাইজের একটি জিনিস, আমার অন্ডকোষ তো দেখাই যাচ্ছে ঠিকঠাক রয়েছে।
জি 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 জি, তারপর দেখে দিই ভাই, সমস্যা না, তারপর দেখে দেবো ভাই।
আচ্ছা তারপরেও দেখা দিই, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন, তারপর দেখে দেবো।
কথায় না কাজে বিশ্বাসী আমরা।
জি জি,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে বিডারটা দামটা কেমন নেবেন?
এর দাম নেবো ভাই 40,000 টাকা দাম নেবো।
40,000। বলেন কি, অনেক জায়গাতে তো এটাই তো আপনার 60-65 হাজার দাম চাবে।
জি, মাত্র দাম নেবো 40,000 টাকা। ভাই আমি কিনি কমে, আমি সেলও করি কম দামে, ঠিক আছে? আর এই যেটা পাড়া যাচ্ছে ভাই, আমি বিক্রি করি মনে করেন 1000 1500 টাকা লাভ হলে আমি সেল করে দিই।
জি জি
ওই 2000 5000 6000 লাভের আমার দরকার নেই।
অবশ্যই, হ্যাঁ এ হচ্ছে বিষয়। দেখুন দর্শক, হ্যাঁ আপনারা যাচাই বাছাই করবেন, সমস্যা নাই।
জি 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 ভাই,
তো ভাইজান যেহেতু কমে দিচ্ছেন, আমার দর্শকের উদ্দেশ্যে মানে হালকা কিছু যদি করা যায়, একটু কমানো যায় কিনা?
জি। আচ্ছা ভাই যান, আপনি আমার ইউটিউবার একটা ভালো লোক, 1000 টাকা কম নেবো যান।
জি 1000 টাকা নেওয়া যাবে?
জি, 1000 টাকা কম নেবো যান, একবারে যান, সব খরচ আমি দিয়ে দেবো যান।
আর খরচ কি দেওয়া যায়? সব খরচ কিন্তু দিয়ে দিবে সুরুজ ভাই।
জি জি ভাই, জি জি জি
দেখুন ভাইজান সুন্দর কালার ফুল, এই যে দেখুন সুন্দর কালার, খাওয়া দাওয়া একবারে জড়ায় খায়।
জি ভাইয়া, হ্যাঁ একবার দেখে দেবো, সমস্যা নেই।
প্রত্যেকটা ছাগলের রুচি ভালো রয়েছে, সুস্থ সবল।
জি জি,
হ্যাঁ অসুস্থ ছাগল কিন্তু ওর এরকম ভাবে খাবে না।
না না না, জি জি ভাইয়া,
হ্যাঁ আমরা কিন্তু দেখায় দিই সম্পূর্ণ। দাঁতে কয়টা?
এ দাঁতে ভাই দেখে দি ভাই,
জি
মাত্র দেখেন দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি, এটা হাইট আছে ভাই 30।
আচ্ছা হাইট কেমন যায়? 30।
জি হ্যাঁ আরো বাড়বে।
আরো বাড়বে, আরো বাড়বে। ভাই এটা কি জাতের?
এটা ভাই বাঘা তোতা ভাইয়া।
বাঘা তোতা।
জি, কস।
হ্যাঁ ক্রস, বেশ উন্নত মানের।
জি,
কি অবস্থা এটা?
এটা অবস্থা ভাই আপনার 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
2 মাসে কিছুদিন কম বেশি। দামটা কেমন নেবেন?
জি জি, এর দাম লো ভাই মাত্র দাম লো 10,500 টাকা, বাচ্চার দামে দিয়ে দেবো।
10,500, মাত্র 10,500।
জি, 10,500 টাকা। জি জি ভাইয়া, জি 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 ভাই,
নিউ অ্যাডাল্ট, অনেক দিন রাখা যাবে ছাগলগুলো। হ্যাঁ ভাই এ তো বিগ সাইজ ভাই, অসাধারণ ফিটনেস কাকে বলে এই ছাগলটা দেখলে কেন বোঝা যাবে।
একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া। জি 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 ভাইয়া, জি
হ্যাঁ সাইজটা দেখতে হবে, লাইভ ওয়েটটা দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই।
লাইভ ওয়েট কেমন যায়?
ল্যাবরেটরি আছে ভাই 70-75।
70-75।
জি জি,
এই যে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর। এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ,
একবারে ভাই, আমি তো বলছি, প্রথমে বলছি প্রত্যেকটা ছাগলে খাওয়া দেখে দেবো, সমস্যা নেই।
খাওয়া দেখা দিব, হ্যাঁ কোনো সমস্যা নাই।
জি জি, না
তবে এটা কি জাতের ভাই?
এটা ভাই বিটলে কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি
দেখুন খুব সুন্দর একটি ছাগল। দাঁতে কয়টা?
জি, এ দাঁত দেখে দেবো ভাইয়া। ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়ছে, তাই না?
জি জি, এটা হাইট আছে 35।
হাইটটা কেমন যায়? 35, মানে একটু কম বেশি হবে, 1 ইঞ্চি কম বেশি হতে পারে।
জি, 1-1 ইঞ্চি কম বেশি হতে পারে। জি
হ্যাঁ ছাগলটা কিন্তু রানিং। দেখুন পূর্বে বাচ্চা ছিল।
জি জি
কেন বলি আমি আগে, কারণ আমি আগে ওলানটা ফলো করি, যে ওলানটা ঠিকঠাক রয়েছে কিনা এবং ওলানে দুধ রয়েছে কিনা, এই কারণে আমি বলি রানিং ছাগল।
জি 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 ভাই অবশ্যই। না হ্যাঁ অবশ্যই ভাই, এটা তো আগে। জি জি জি
পূর্বে বাচ্চা ছিল, ওলানটা দেখাই দিই কি অবস্থা।
জি,
হ্যাঁ এই যে জি,
গাবের বয়স হয়ে গেছে ভাই, এখন দুধ শুকিয়ে গেছে। আর দুধ হয়েছে ভাই 1.5 কেজি 2 কেজি করে দুধ হয়েছে। হ্যাঁ, এই দেখেন শুকিয়ে গেছে একবারে, দেখ এই দেখেন।
আচ্ছা, এই যে দেখুন সুন্দর দুধ ছিল ভাই, দেখেন এই আস্তে আস্তে শুকায় যাচ্ছে।
জি জি, এই দেখেন শুকিয়ে পানি হয়ে গেছে ভাই, বুঝছেন, পানি হয়ে গেছে।
জি জি জি। তো সেক্ষেত্রে কি ভাড়া দেওয়া আছে ভাই জান?
এটা ভাই দেখানো আছে ভাই 100 বিটলে দেখানো আছে ভাই।
100 বিটল দিয়ে দেখানো আছে, বাচ্চা বের হবে হাই কোয়ালিটি।
জি জি, একবারে ভাই।
দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 18,500 টাকা।
18,500।
জি
ভাই মানে এটার যে ওজন 18,500।
জি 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 জি,
আচ্ছা যাক, সম্পূর্ণ খরচ দিচ্ছেন তো?
সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো ভাই, যান।
দেওয়া যাবে ভাই?
হ্যাঁ একবার দিয়ে দেবো যান। জি ভাই,
অনেক সুন্দর একটি বাচ্চা ভাই যান, কিউট বাচ্চা একবারে দেখুন, ডাব্বা কালারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা চলে আসলাম একটা ভাইয়া, একবারে ভাইয়া ডাব্বা কালার ভাই একবারে। জি জি, এটা বিটল ভাইয়া, 100% বিটল বাচ্চা।
কি জাতের বাচ্চা? বিটল।
জি জি
দেখুন অনেক সুন্দর একটা কিউট বাচ্চা ভাই।
জি জি,
এগুলা কিন্তু ডবল বডি, হ্যাঁ এগুলা বাড়বে।
হ্যাঁ জি,
আচ্ছা মেয়ে বাচ্চা তাই না?
মেয়ে বাচ্চা ভাইয়া।
কয় মাস যাবে বয়স?
এটা বয়স হচ্ছে 3 মাস।
3 মাস।
জি,
হ্যাঁ এটা কিন্তু খুব একটা বেশি বয়স না, 3 মাস।
না না, আরো বড় হবে তো, 3 মাসের বাচ্চা কেবল গা খাওয়া দাওয়া হচ্ছে দেখেন, সব খাবে যা দেবে।
কিন্তু হ্যাঁ কিন্তু এই যে সব খাবে। হ্যাঁ এই যে ঘাস লতা পাতা বসি, হ্যাঁ খাবে, সমস্যা নাই।
জি জি, হ্যাঁ সব খাবে। জি জি জি,
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন বলুন?
এটা ভাই দাম চাবো না ভাই, এটা আলোচনার মাধ্যমে বলবো না।
দাম চাবেন না?
তারপরে যদি আমার দাম চাবো তা না, সে অন্য দাম চাবো।
আচ্ছা আচ্ছা, সীমিত দিয়ে দেবেন তো?
জি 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 ভাই একবারে।
আচ্ছা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সরোজ ভাই একবারে আকর্ষণীয় একটা জিনিস ভাই যান,
জি ভাই, একবারে ভাই কালারফুল ভাই।
কালারফুল।
জি জি,
দেখুন খুব সুন্দর পেন, এরকম পেন খুবই কিন্তু কম দেখা যায়।
একবারে ভাই। জি ভাইয়া,
হ্যাঁ হয়, কিন্তু খুব কম পাওয়া যায়, কারণ এগুলোর কিন্তু চাহিদা অনেক।
জি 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 ভাইয়া, এটা বিটল ভাইয়া।
কি জাতের ভাই এটা? বিটল, উন্নত ক্রস, হাই কোয়ালিটি।
জি জি, একবার হাই কোয়ালিটি ভাইয়া।
দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি,
দাঁতে কয়টা ভাই দেখা দেন
দাঁত দেখে দি ভাই, এই দেখেন মাত্র 2 দাঁত কেবল গা।
ভাই? 2 দাঁত, তা আবার ছোট্ট ছোট্ট 2 দাঁত, তাহলে তো এগুলা বাড়বে।
জি জি ভাইয়া, একবারে ভাইয়া। হ্যাঁ আরো বাড়বে ভাইয়া এইসব।
আর দেখুন দুই দাঁত, দুই দাঁতের ছাগল পূর্বে বাচ্চা দিয়ে ফেলছে, এটা রানিং, তাহলে অদাঁতেই বাচ্চা দিয়ে ফেলছে।
হ্যাঁ রানিং এটা ভাইয়া। জি জি, হ্যাঁ ও দাঁতে বাচ্চা দিয়ে ফেলেছে।
ভাইজান এখন হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 32-33 ভাইয়া।
দাঁতটা ভালো, হ্যাঁ এগুলা বাড়বে।
জি জি, হ্যাঁ আরো বাড়বে ভাইয়া।
কি অবস্থা এখন? কোন অবস্থা?
এটা অবস্থা ভাই আপনার 2 মাসে কিছু কম বেশি হবে।
2 মাসের কিছুদিন কম বেশি।
জি রানিং ভাইয়া, দেখে দেবো ভাইয়া, সমস্যা নেই।
রানিং ছাগল না, দেখা দেন।
এই দেখেন রানিং, দুধ মুধ সব শুকিয়ে গেছে দেখছেন, একবার শুকিয়ে গেছে।
এই যে দেখুন শুকায় গেছে। হ্যাঁ এই যে দেখুন, বা ক্রেতার পছন্দ হলে ছাগলটার দামটা কেমন নেবেন?
একদম লো ভাই 17,500 টাকা ভাইয়া।
একদম 17,500।
জি ভাইয়া, তারপর সামান্য ভাই আমি দিয়ে দেবো।
তারপরও সংগ্রহ থাকছে। সরোজ ভাই সুঠাম দেহের একটি ছাগল দেখছি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, একবারে ভাই।
কি জাতের ভাই এটা?
এটা বিটল ভাইয়া।
বিটল।
জি জি, একবারে ভাই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। হ্যাঁ আচ্ছা দাঁতে কয়টা ভাই যান?
দাঁত দেখে দেবো ভাই, এই দেখেন 4 দাঁত 6 দাঁত পড়ছে ভাই।
6 দাঁতে পড়ছে না?
জি জি।
এই যে দেখুন, সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 37।
37।
জি জি।
বিগ সাইজ, আমি কিন্তু নিচ থেকে পর্যন্ত দেখা দিচ্ছি। বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান ভাই 3 মাস।
3 মাস।
জি জি।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, রানি একটা জিনিস।
জি ভাইয়া।
কি পাঠাতে দেখানো ভাই?
এটা দেখানো আছে ভাই 100 বিটল দেখানো আছে ভাই।
100% বিটল পাঠাতে দেখানো আছে।
জি জি।
দামটা কেমন নেবেন?
এর দাম নেবো ভাই 38,500 টাকা।
38,500।
জি জি।
হ্যাঁ, মানে এখানে সম্পূর্ণ খরচ থাকছে।
জি।
লাইভ ওয়েট কিন্তু ভালোই ছাগল, 80-85 কেজি।
এই ল্যাবরেটরি ভাই 80-85 কেজি ভাই। জি।
বিগ সাইজ, কি জাতের ভাই এটা?
একবারে ভাই। এটা বিটলে কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি।
খাওয়া দাওয়া একবারে চরম খাচ্ছে ভাই, জোড়ায় খায়।
একবারে ভাই। জি জি।
দাঁতে কয়টা?
এ দাঁত দেখে দেবো ভাইয়া।
জি,
এই দেখেন মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি।
2 দাঁতে তো হাইট ভালো।
একবারে ভাই।
হ্যাঁ, হাইট কেমন যায় এখন?
ভাই 30-31 ভাইয়া।
30-31।
জি জি।
বর্তমান কি অবস্থা?
এর বর্তমান অবস্থা হচ্ছে ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি।
হ্যাঁ, রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, সুন্দর কিন্তু দুধ রয়েছে।
হ্যাঁ রানিং। জি জি।
দামটা কেমন?
এর দাম নেবো ভাই 11,500 টাকা।
11,500।
জি
11,500।
জি ভাই 11,500।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ ভাই আমি দিয়ে দেবো ভাইয়া। এটা বাচ্চা দামে দিয়ে দেবো ভাইয়া।
দুধের ছাগল, রানিং ছাগল, গাভীন ছাগল দিয়ে দিচ্ছেন বাচ্চার দামে।
জি জি ভাইয়া। একবারে ভাইয়া। বাচ্চার দামে দিয়ে দেবো।
আজকে কি ভাই বাচ্চার দামে কি রানিং ছাগল পাবে?
হ্যাঁ ভাইয়া দিয়ে দেবো যান।
সুজ ভাই, কালারফুল, সুন্দর খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
জি ভাই। একবারে ভাই। জি জি ভাইয়া।
কি জাতের ভাই এটা?
বিটলে কস।
বিটলের ক্রস।
জি।
বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই দেখে দি ভাইয়া।
দেখিয়ে দিব আমরা। হ্যাঁ, আমরা কি ভাই দুধের দাঁত তো?
জি জি। এই দেখেন। জি, দাঁতেই না কোনো, নিউ মেডাল।
দাঁতেই নাই, New adult.
জি।
হাইটে কেমন গেছে?
এটা হাইট আছে ভাই 30-29।
30-29।
জি।
হ্যাঁ, রেসপন্সটা ভালো। দামটা কেমন নেবেন?
এর দাম নেবে ভাই 14,500 টাকা।
14,500।
জি।
ভাইজান এই ছাগলটা একটু কমানো যায় না?
আচ্ছা যান 500 টাকা কম নেবো যান, 14,000 টাকা দাম নেবো যান।
14,000 টাকা।
যান।
সুরুজ ভাই, বিগ সাইজ, আবারও সুপার কোয়ালিটি।
জি ভাই। একবারে ভাই। জি জি।
কি জাতের ভাই এটা?
এটা ভাই আপনার বিটল।
বিটল।
জি।
উন্নত, উন্নত মানের হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল, তাই না?
একবার উন্নত, জি জি।
আচ্ছা ভাইজান, এখানে বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়স দেখে দেবো ভাইয়া। ভাইয়া 4 দাঁত ছিল ভাই, 6 দাঁতে পড়ছে দেখ।
6 দাঁত তো পড়ছে, তাই না?
জি জি জি।
তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই আপনার হলে 34।
34।
জি।
সুঠাম দেওয়া, হ্যাঁ?
হ্যাঁ একবারে ভাই।
সাইজটা দেখুন।
জি জি।
হ্যাঁ, এগুলা কিন্তু লাইভটা ভালো রয়েছে।
জি ভাইয়া।
তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
এর বর্তমান ভাই আপনার 2 মাস 3 দিনে পড়ছে।
2 মাস 3 দিন। হ্যাঁ, ছাগলটা রানিং, তাই না?
জি জি। হ্যাঁ রানিং ভাইয়া।
ছাগলটা রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি জি জি।
হ্যাঁ, ওরান ভালো, যখন বাচ্চা দিবে তখন কিন্তু আবার ভালো কিন্তু দুধ হবে, দুধের একটি ছাগল হবে।
জি জি। জি ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখুন, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। বিটল মানে তো দুধের রাজা ভাইয়া।
দামটা কেমন নেবেন?
এটার দাম লো ভাই 18,000 টাকা মাত্র।
18,000 টাকা মাত্র।
মাত্র দাম নেবো 18,000 টাকা।
এতেও সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
সম্পূর্ণ ভাই আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, আবারও সুন্দর একটি কালারের ছাগল।
জি ভাই। একবারে ভাই।
কি জাতের ভাই এটা?
এটা ভাইয়া বিটলে কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি।
এই যে খাওয়া দাওয়া চলছে।
জি ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন গেছে ভাই?
বয়স দেখে দি ভাই।
মাত্র দেখেন 2 দাঁত।
মাত্র দুই দাঁত, মাত্র কিন্তু দুই দাঁতের একটি ছাগল।
জি মাত্র 2 দাঁত। জি জি।
হাইটটা কেমন গেছে?
এটা হাইট আছে ভাই 28-29।
28-29।
জি হ্যাঁ আরো বাড়বে।
হ্যাঁ, এগুলা বাড়বে, ওরা দুই দাঁতের ছাগল।
জি জি
তো ওলান তো মনে হয় ফেটে যাচ্ছে ভাই, মানে দুধে ফেটে যাচ্ছে।
একবার দেখে দেবো ভাইয়া। জি জি দেখে দেবো।
দেখুন অনেক সুন্দর দুধ রয়েছে দর্শক।
জি
এই যে দেখুন দুধের কমতি নাই মাশাআল্লাহ।
এই দেখেন।
এই যে দুধ চলবে, এই যে আসতে ভাই দেখেন সুন্দর দুধ।
জি জি এই দেখেন হাফ কেজি করে দুধ হবে ভাইয়া প্রতিদিন।
হ্যাঁ, হাফ কেজি করে।
জি প্রতিদিন হাফ কেজি করে দুধ হবে।
হ্যাঁ, তো কি পাড়া দেখানো আছে ভাই?
এ দেখানো আছে ভাই বিটল পাড়াতে দেখানো আছে।
বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে। দামটা কেমন নেবেন?
এর দাম নেবে ভাই 10,500 টাকা।
10,500 রানিং দুধের গাভিন ছাগল।
জি রানি গাভিন দিয়ে দেবো।
সুরুজ ভাই সুন্দর জোড়া ছাগল, এই যে দেখুন কালারফুল।
জি ভাই। জি জি
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে একবারে।
জি ভাইয়া একবারে ভাই। জি জি ভাই।
হ্যাঁ, খুব রুচি ভালো ছাগল দুটার। কি জাতের ভাই এগুলো?
এটা দুটা বিটলে কস ভাই।
দুইটা বিটলের ক্রস, বেশ ভালো মানের, তাই না?
জি জি দেখেন শিং দেখেন, পা কান দেখেন, ন্যাজ দেখেন, সব আছে একবার।
জি জি জি, হ্যাঁ দেখুন তো ভাইজান, সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে, বয়সটা এগুলো কেমন যায়?
এটা হাইট আছে ভাই 30 করে ভাইয়া। বয়স দুটা দুই দাঁত করে। দেখে দেবো ভাই, সমস্যা নেই।
দুইটাই দুই দাঁত করে। ভাই কম বয়সে ছাগল তো এগুলো।
এই দেখেন দেখে দেবো 2 দাঁত।
এই যে দুই দাঁত এটার, আর এটা
এটা ভাই দেখে দেবো ভাইয়া, এটা 2 দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, দুইটাই কিন্তু দুই দাঁত করে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কি অবস্থা এগুলো?
জি ভাই এটা হলো 1.5 মাস, এটা হলো 1 মাস।
1.5 মাস, 1 মাস। হ্যাঁ ভাই, এ পাশেরটা রানিং, এটা
জি হ্যাঁ দুটা, এটা রানিং, এটা নিউ মডেল।
মানে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট আর এটা হচ্ছে রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল।
জি জি
দামগুলা কেমন নেবেন?
এই দুটো দাম নেবো ভাই 20,000 টাকা মাত্র,
মাত্র 20,000।
20,000। জি জি
ভাই সিঙ্গেল না জোড়া?
জোড়া ভাইয়া, জোড়া না, জোড়া 20,000।
মানে সিঙ্গেল 20,000 না, জোড়া 20,000।
জি ভাই।
এখানে কি সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব?
ভাই যে কোনো একটা দিতে হবে, হয় টেরিং খরচ দিতে হবে, নাহলে বিকাশ খরচ দিতে হবে।
সুরুজ ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন ভাই?
জি ভাই। জি জি এটা কস ছাগল দিয়ে শেষ করবো ভাইয়া।
ক্রস ছাগল দিয়ে আজকে শেষ হয়ে যাবে।
জি জি একবারে ভাই।
খাওয়া দাওয়া চলছে, রুচি ভালো আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে ভাই এটা দেখা দেন।
জি এর বয়স ভাই দেখে দি ভাইয়া, র র এই দেখেন দুই দাঁত কে হলগা।
দুই দাঁত। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই জান কি অবস্থাটা?
জি জি এটা অবস্থা পাচ্ছে ভাই আপনি 1 মাস রানিং এটা।
রানিং না? রানিং পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে দেখুন।
জি জি এর দাম নেবো ভাইয়া বাচ্চা দামে দেবো।
সেক্ষেত্রে দামটা কেমন নেবেন লাস্ট যেহেতু বাচ্চার দামে?
জি বাচ্চা দামে দিয়ে দেবো, মাত্র দাম নেবো 7,500 টাকা।
7,500।
জি রানিং গাবেন।
রানিং, রানিং গাভিন দুধের ছাগল।
জি জি ভাইয়া।
হ্যাঁ, 7,500 বাচ্চার দামে আপনারা রানিং ছাগল পেয়ে যাচ্ছেন।
জি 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 তারপর সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
তারপরে সম্পূর্ণ খরচ দিচ্ছেন তো ভাইজান। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।
জি ভাইয়া।
যেগুলা ছাগল খাসি পাঠা ছিল আমরা দেখা দিছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আমার স্ক্রিনে থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
জি ভাইয়া। জি জি
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় সবচেয়ে বাংলাদেশের মধ্যে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে ভাই?
ভাই, ভিডিওটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে, বেল বাটনটা বাজিয়ে রাখতে হবে, আর বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, তাই নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
জি, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে। শুধু নতুন নতুন ভিডিও দেখতে পাবেন না, সাথে কিন্তু সবচেয়ে কম রেটে আমাদের এখান থেকে কিন্তু ছাগল পাবেন প্রতিনিয়ত।
হ্যাঁ, শুক্রবার থাকবে। জি জি জি।